মায়ার নবী রহমাতাল লিল আলামিন বলেন, দুনিয়ার জমিনের মধ্যে এমন তিন শ্রেণীর ব্যক্তি, এমন তিনজন ব্যক্তি রয়েছে দুনিয়ার জমিনের মধ্যে, যখন তারা যেভাবে আল্লাহর কাছে দোয়া করবে, দোয়া করতে দেরি হবে, দোয়া কবুল হইতে দেরি হবে না। এক নম্বরে কাদের দোয়া? মায়ার নবী ডাক দে বলেন, ওয়া দাওয়াতুল মাজলুম। এক নম্বরে কাদের দোয়া কবুল হবে? এ বান্দা জানো, এক নম্বরে মাজলুম ব্যক্তির দোয়া। মাজলুম ব্যক্তি যখন আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিন মাজলুমের দোয়াকে কবুল করেন। মাজলুম ব্যক্তি কাদেরকে বলা হয়? এরে নবীর উম্মতের দল, আজকে দুনিয়ার জমিনের মধ্যে তাকায়া দেখো, আল্লাহ তাআলা অনেক মানুষ সৃষ্টি করেছেন, যাদের সম্পদ বেশি, যাদের সম্মান বেশি। আবার অনেক মানুষ বানাইলেন যাদের সম্পদও নাই, তেমন সম্মানও নাই। এরকম উঁচু আর নিচু করে আল্লাহ তাআলা মানুষ বানিয়েছেন। তাকায়া দেখবেন দুনিয়ার জমিনের মধ্যে যাদেরকে আল্লাহ গরিব বানিয়েছেন, ওই বড় লোকের বাড়িতে কাজ করে, ওই বড় লোক বাড়ির কর্মচারী বলে কামলা। ও নবীর উম্মত, আমাদের সমাজের মধ্যে অনেক এরকম ধনী ব্যক্তি আছে, গারস্থ আছে, যারা নিজের বাড়ির ওই কর্মচারী রে, কামলা রে এমন জুলুম করে, নির্যাতন করে, 5টা মিনিটের জন্য সময় আরামের জন্য দেয় না, দেয় না। একটা কাজ শেষ হতে না হতে আরেকটা কাজের মধ্যে লাগায়া দেয়। ওই কামলার জন্য, কর্মচারীর জন্য আরামের কোনো সময় নেই। এরে আল্লাহর বান্দা, মালিক নিজে গরুর গোশত দিয়ে খানা খায় আর কর্মচারী পান্তা খায়। ওই কর্মচারী আল্লাহর বান্দা গরিব ব্যক্তি কিছুই বলতে পারে না, শুধুমাত্র চোখের পানি সারিয়া মাওলার দরবারে আরজি জানায়, আয় আল্লাহ, আজকে আমি গরিব হওয়ার কারণে আমার এত কষ্ট। এরে আল্লাহর বান্দা, এই যে আপনি সম্মান আর সম্পদ পাইয়া আপনার চেয়ে নিচু শ্রেণীর ব্যক্তির উপরে নির্যাতন করলেন, ওই ব্যক্তিকেই বলা হয় মাজলুম। ওই মাজলুম ব্যক্তি যদি এক ফোঁটা চোখের পানি সারিয়া আহ এই শব্দটা করে রে ভাই, ওই মাজলুম ব্যক্তির এক ফোঁটা চোখের পানি যথেষ্ট আপনার মতো ধনীর কোটি টাকার রাজপ্রাসাদ ধ্বংসের জন্য।
উদাহরণ দিলে বুঝে আসবে। এই আল্লাহর বান্দা তাকায় দেখো, দুনিয়াতে অনেক ইতিহাস এমন পাওয়া যাবে, বাবার কোটি কোটি টাকার সম্পদ ছিল, সম্পদের অভাব নেই, কিন্তু বাবার ইন্তেকালের পর এক বছরের মধ্যে সন্তান সব সম্পদ বিক্রি করিয়া ওই সন্তান এখন মানুষের বাড়িতে কাজ করে খায়। এমন ইতিহাস আছে নাকি না? দুনিয়ার জমিনের মধ্যে এমন তিনজন ব্যক্তি আছে, যেই তিনজন ব্যক্তি দুনিয়ায় যখন যেভাবে আল্লাহর কাছে দোয়া করবে, অবশ্যই অবশ্যই আল্লাহ ওই তিন শ্রেণীর ব্যক্তির দোয়াকে কবুল করবেন।
দুনিয়ার জমিনের মধ্যে এমন তিনজন ব্যক্তি আছে, তিনজন ব্যক্তি যেভাবে আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ ওই তিন শ্রেণীর কবুল করবে।
সারাদিন ইউসুফ জুলেখার কাহিনী বলিয়া লাভ নেই, ঠিক নাকি বে ঠিক?
সারাদিন কাহিনী বলিয়া লাভ নেই, ঠিক নাকি ঠিক?
2 ঘন্টা বয়ান, 2.5 ঘন্টা বয়ান, একটা কোরআনের আয়াত নেই, একটা হাদিস নেই।
কোরআনের আয়াত নেই, একটা হাদিস নেই, বয়ানের আমাদের কি নাই?
এমন বয়ানের আমাদের কি নাই দরকার আছে কোনো?
দরকার আছে কোনো?
আমিও ঘটনা জানি, ঘটনা আপনাদের শোনাবো।
ঘটনা জানি, ঘটনা আপনাদের শোনাবো।
এমন ঘটনা জানি বলবো চোখের পানি ধরে রাখতে পারবেন না, ঘটনাও বলবো।
ঘটনা জানি পানি ধরে রাখতে পারবেন না, ঘটনাও বলবো।
তবে কোরআন এবং হাদিসটা আমাদের আগে জরুরি।
কোরআন এবং হাদিসটা আমাদের আগে জরুরি,
মানুষকে বোঝানোর জন্য ঘটনা বলা যাইতে পারে, হ্যাঁ বলা লাগবে, কারণ আল্লাহ তাআলাই ঘটনা কোরআনে বলেছেন।
হ্যাঁ বলা লাগবে। ঘটনা কোরআনে বলেছেন, ঘটনা নাই, সাহাবের ঘটনা নাই, ঘটনা নাই, সব ঘটনা কোরআনে আছে।
কোরআনে ঘটনা নাই, আসহাবের কাহাফের ঘটনা নাই, যুলকারনাইনের ঘটনা নাই, সব ঘটনা কোরআনে আছে। কিন্তু ঘটনাও বলবো, তবে কোরআন হাদিস বাদ দিয়ে না, কোরআন হাদিস ভিত্তিক আল্লাহ তাআলা কবুল করে।
ঘটনাও বলবো, কোরআন হাদিস বাদ দিয়া কোরআন হাদিস আল্লাহ তাআলা কবুল করে।
তাহলে কয় শ্রেণীর ব্যক্তি?
কয় শ্রেণীর ব্যক্তি?
তিন শ্রেণীর ব্যক্তি।
তিন শ্রেণীর ব্যক্তি।
কারা কারা? রাসূল বলেন, قال النبي صلى الله عليه وسلم ثلاث دعوات مستجابات لا شك فيه دعوة المظلوم ودعوة المسافر ودعوة الوالد على ولده।
কারা কারা? রাসূল বলেন,
মায়ার নবী রহমাতাল লিল আলামিন বলেন, দুনিয়ার জমিনের মধ্যে এমন তিন শ্রেণীর ব্যক্তি, এমন তিনজন ব্যক্তি রয়েছে দুনিয়ার জমিনের মধ্যে, যখন তারা যেভাবে আল্লাহর কাছে দোয়া করবে, দোয়া করতে দেরি হবে, দোয়া কবুল হইতে দেরি হবে না। এক নম্বরে কাদের দোয়া? মায়ার নবী ডাক দে বলেন, ওয়া দাওয়াতুল মাজলুম। এক নম্বরে কাদের দোয়া কবুল হবে? এ বান্দা জানো, এক নম্বরে মাজলুম ব্যক্তির দোয়া। মাজলুম ব্যক্তি যখন আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিন মাজলুমের দোয়াকে কবুল করেন। মাজলুম ব্যক্তি কাদেরকে বলা হয়? এরে নবীর উম্মতের দল, আজকে দুনিয়ার জমিনের মধ্যে তাকায়া দেখো, আল্লাহ তাআলা অনেক মানুষ সৃষ্টি করেছেন, যাদের সম্পদ বেশি, যাদের সম্মান বেশি। আবার অনেক মানুষ বানাইলেন যাদের সম্পদও নাই, তেমন সম্মানও নাই। এরকম উঁচু আর নিচু করে আল্লাহ তাআলা মানুষ বানিয়েছেন। তাকায়া দেখবেন দুনিয়ার জমিনের মধ্যে যাদেরকে আল্লাহ গরিব বানিয়েছেন, ওই বড় লোকের বাড়িতে কাজ করে, ওই বড় লোক বাড়ির কর্মচারী বলে কামলা। ও নবীর উম্মত, আমাদের সমাজের মধ্যে অনেক এরকম ধনী ব্যক্তি আছে, গারস্থ আছে, যারা নিজের বাড়ির ওই কর্মচারীরে, কামলারে এমন জুলুম করে, নির্যাতন করে, 5টা মিনিটের জন্য সময় আরামের জন্য দেয় না, দেয় না। একটা কাজ শেষ হতে না হতে আরেকটা কাজের মধ্যে লাগায়া দেয়। ওই কামলার জন্য, কর্মচারীর জন্য আরামের কোনো সময় নেই। এরে আল্লাহর বান্দা, মালিক নিজে গরুর গোশত দিয়ে খানা খায় আর কর্মচারী পান্তা খায়। ওই কর্মচারী আল্লাহর বান্দা গরিব ব্যক্তি কিছুই বলতে পারে না, শুধুমাত্র চোখের পানি সারিয়া মাওলার দরবারে আরজি জানায়, আয় আল্লাহ, আজকে আমি গরিব হওয়ার কারণে আমার এত কষ্ট। এরে আল্লাহর বান্দা, এই যে আপনি সম্মান আর সম্পদ পাইয়া আপনার চেয়ে নিচু শ্রেণীর ব্যক্তির উপরে নির্যাতন করলেন, ওই ব্যক্তিকেই বলা হয় মাজলুম। ওই মাজলুম ব্যক্তি যদি এক ফোঁটা চোখের পানি সারিয়া আহ এই শব্দটা করে রে ভাই, ওই মাজলুম ব্যক্তির এক ফোঁটা চোখের পানি যথেষ্ট আপনার মতো ধনীর কোটি টাকার রাজপ্রাসাদ ধ্বংসের জন্য। উদাহরণ দিলে বুঝে আসবে। এ আল্লাহর বান্দা, তাকায় দেখো, দুনিয়াতে অনেক ইতিহাস এমন পাওয়া যাবে, বাবার কোটি কোটি টাকার সম্পদ ছিল, সম্পদের অভাব নেই, কিন্তু বাবার ইন্তেকালের পর এক বছরের মধ্যে সন্তান সব সম্পদ বিক্রি করিয়া ওই সন্তান এখন মানুষের বাড়িতে কাজ করে খায়। এমন ইতিহাস আছে নাকি না? কেন এত টাকার সম্পদ মুহূর্তে নাই? এরে আল্লাহর বান্দা, খোঁজ নিয়ে দেখবেন সব মাজলুমের বদদোয়া। এই জন্য নবী বলেন, তিন শ্রেণীর ব্যক্তির দোয়া কবুল। এক নম্বরে হলো মাজলুম, দ্বিতীয় নম্বরে কাদের দোয়া কবুল হয়? রাসূল বলেন ওয়া দাওয়াতুল মুসাফির। দ্বিতীয় নম্বরে যারা হবে মুসাফির, আল্লাহ রাব্বুল আলামিন ওই মুসাফির ব্যক্তির দোয়াকে কবুল করেন। দ্বিতীয় নম্বরে কোন ব্যক্তির দোয়া কবুল হবে? দ্বিতীয়ত মুসাফির গেছে, তৃতীয় নম্বরে কাদের দোয়া কবুল হয়? নবী আমার বলেন ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদি। দুনিয়ার জমিনের মধ্যে যখন কোনো মা আর বাবা সন্তানের জন্য আসমানের দিকে হাত উঠায় দোয়া করে, নবী আমার ডাক দে বলে, রে গুলাম, সন্তানের জন্য মা আর বাবার দোয়া আল্লাহ ফিরাইয়া দেয় না। সন্তানের জন্য মা আর বাবা যেই দোয়া করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই মা আর বাবার দোয়াটাই কবুল করে নেবেন। এরে আমার কলিজার যুবক, এ আমার মালসিন গ্রামের যুবক, এই জন্য আমি অনুরোধ করে বলবো রে ভাই, যাদের মা আর বাবা এখনো দুনিয়ায় জীবিত, এ ভাই, আর মারে কাঁদায়ও না, আর মারে কষ্ট দিও না। এরে আল্লাহর বান্দা, মা আর বাবার থেকে দোয়া নাও, কারণ দুনিয়ায় তুমি মা আর বাবার দোয়া ছাড়া সফলতা অর্জন করতে পারবা না। এরে আল্লাহর বান্দা, আজকে সারা দুনিয়ার মধ্যে তাকাও, যত বড় ডক্টর, প্রফেসর, যত বড় ইঞ্জিনিয়ার, যত বড় আলেম বক্তা দেখতে পাও, এরে আল্লাহর বান্দা, তাদের কাছে যাই একটু খবর নিব, এ ভাই, কেমনে আপনি এত বড় ডক্টর হইলেন, কেমনে এত বড় সম্মান আপনি পাইছেন, কেমনে এত বড় আলেম বক্তা হয়েছেন? সবাই একটা আওয়াজ দিয়া বলবে, সব হলো আমার মা আর বাবার দোয়া। কারণ মা আর বাবার দোয়া ছাড়া দুনিয়াতে কেউ সফল হইতে পারে না রে আমার কলিজার যুবক। ওই মা আর বাবারে কষ্ট দিও না। ওই মা আর বাবার দোয়ার কেমন পাওয়ার, কেমন পাওয়ার জানো? দুনিয়ার জমিনের মধ্যে এমনও ইতিহাস পাওয়া গেছে, যদি মা আর বাবা সন্তানের জন্য দোয়া করে, মা আর বাবার দোয়াকে কবুল করিয়া আমার আল্লাহ সন্তানকে আল্লাহর ওলি বানায় দেয়। এই জন্যই তো আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বারবার বারবার বললেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রব্বুল আলামিন ডাক দে বলে, এরে আমার গোলাম, দুনিয়ায় তোমার মা আর বাবার মাধ্যমে তোমার যে দুনিয়ায় পাঠাইলাম, খবরদার ওই মা বাবার সঙ্গে বেয়াদবি করিও না, ওই মা আর বাবার সঙ্গে ভালো ব্যবহার করো। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অপর জায়গায় বলেন, আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইক আল্লাহ রব্বুল আলামিন ডাক দে বলেন, বান্দা তুই তোর মা আর বাবার শুকুর আদায় কর, কৃতজ্ঞতা স্বীকার কর। কারণ ওই মা আর বাবা তোর জন্ম দিতে গিয়া কত কষ্ট করেছে জানো না। ও নবীর উম্মত, এই যে কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বারবার মা আর বাবার সঙ্গে ভালো ব্যবহার করার কথা বললেন। আজকে আমার বাংলাদেশের যুবকেরা, আমার মুসলমান ভাইয়েরা, বাবাজিরা, আজকে যদি এই আল্লাহর কোরআনের নির্দেশ মানত, এ ভাই, কোরআনের নির্দেশ মানিয়া মা আর বাবার যদি খেদমত করত, আজকে সারা দুনিয়ার মধ্যে বৃদ্ধাশ্রম পাওয়া যেত না। আওয়াজ দেয়া বলেন ঠিক কিনা? এরে আল্লাহর বান্দা, অথচ তাকায়া দেখো সারা বাংলার মধ্যে বৃদ্ধাশ্রম অভাব নয়। কত বৃদ্ধা মা, কত বৃদ্ধা বাবা ওই বৃদ্ধাশ্রমের মধ্যে বসিয়া বসিয়া কাঁদে, তাদের চোখের পানিগুলো ঝরতেছি। যদি তাদেরকে জিজ্ঞাসা করা হয়, এ বাবা এ মা কেন কাঁদেন, কেন আপনি বৃদ্ধাশ্রমের মধ্যে, দুনিয়ায় কি আপনার সন্তান নাই? ওই মা আর বাবা চোখের পানি সারিয়া ডাক দে বলে, বাবা, দুনিয়ার জমিনের মধ্যে আমার সন্তান আছে। কেমন সন্তান জানো? সরকারি চাকরিজীবী, ওই ঢাকা শহরের মধ্যে থাকে। আবার সন্তানের ওই ঢাকা শহরের মধ্যে পাঁচতলা বিল্ডিং, ওই পাঁচতলা বিল্ডিং এর মধ্যে আমার সন্তানের বিবির জায়গা হয়, সন্তানের জায়গা হয়, আমার সন্তানের বাড়ির শ্বশুর শাশুড়ির জায়গা হয়, কিন্তু আমি দুঃখিনী মার জায়গা হয় না। আমি বাবার ওই সন্তানের ফ্ল্যাটে বাসায় জায়গা হয় না। এ যুবক, তুই যদি পা টাকায় দিস, আমি তোর পায়ের ভিতরে হাত দিয়া বলতে রাজি, খবরদার তওবা কর, মারে কষ্ট দিস না, মারে কষ্ট দিয়া কেউ বড় হইতে পারে না। আজকে আমার দিকে তাকায় দেখো, আমি গুনাহগার, বয়স মাত্র কম, আমার ভিতরে ইলম নাই, কালাম নাই, কিছুই নাই, আমার বাবাও বড় গরিব। এ ভাই, আল্লাহ তাআলা সারা বাংলাদেশের মধ্যে সফর করায়, সারা বাংলার মধ্যে আল্লাহ আমার নেয়। তাকায় দেখি ডানে বামে আমার সে অনেক বয়সে বড় বড় আলেম বসা, আল্লাহ তাআলা তাদের মধ্যে আমার এক কথা বলায়, এ ভাই, কেন জানো এটা আমি নূর নবীর পাওয়ার না, এটা একমাত্র আমার মা আর বাবার দুয়ার পাওয়ার।
এ ভাই, একমাত্র মা আর বাবার দোয়ার কারণে। আমার গ্রাম তো বেশি দূরে না, অনেক মানুষ পাইবেন, একটু জিজ্ঞাসা করবেন আমার মা আর বাবার হালাত। কত কষ্ট করে লেখাপড়া করছি জানো, মনে হলে কলিজা ফাটিয়া যায়। আজকে আল্লাহ এত সম্মান দিল একমাত্র মা আর বাবার দোয়ার কারণে। এ ভাই, মাদ্রাসায় লেখাপড়া করেছি, আমার বাবা ছিল বড় গরিব, মানুষের বাড়িতে কাজ করে করে আমার লেখাপড়া করাইলো। এ ভাই, বেশি দিন আগের কথা নয়, 2টা বছর আগের কাহিনী আপনাদেরকে শুনে দেই। আমি নূর নবী তখন জামিল মাদ্রাসার মধ্যে পড়তাম। আমার সংসারের মধ্যে এমন অভাব, এ ভাই মাদ্রাসার মধ্যে বোর্ডিং এর খাবার ভালো না। তাকায়া দেখতাম খোদার কসম একবার, খোদার কসম দুইবার, খোদার কসম তিনবার, একটাও মিথ্যা কথা নয়। যদি মিথ্যা হয় আল্লাহ যেন আমার জবান বন্ধ করে দেয়। এ ভাই, অহংকারের জন্য বলি না, বুঝানোর জন্য বলি। আমি ওই বগুড়া জামিল মাদ্রাসার মধ্যে যখন পড়তাম, তাকায়া দেখতাম আমার সহপাঠীরা বোর্ডিং এর খানা ভালো না, বাইরে থেকে ভালো তরকারি আনিয়া খাবার খায়। আমি নূর নবীর বড় মনে চাইছে বাহিরের ভালো তরকারি দিয়া খাবার খাবো, কিন্তু পকেটের ভিতরে হাত দিয়ে দেখি আমার যাওয়ার মতো গাড়ি ভাড়াও নাই। এ ভাই, কোনোদিন বাড়িতে আসি আমার বলি নাই, কোনোদিন বাবারে বলি নাই। এত কষ্ট করে লেখাপড়া করলাম, অনেক সন্তানগুলো বড় দামি দামি জামা কাপড় পরেছে, আমি নূর নবী অভাবের কারণে ভালো জামা পরতে পারি নাই। আরে আল্লাহর বান্দা, এরপরেও মারে কষ্ট দেই নাই, এরপরেও বাবারে কষ্ট দেই নাই, যার কারণে আল্লাহ আজকে কেমন সম্মান দিল। ওই বগুড়া জামিল মাদ্রাসা থেকে আমি যখন লেখাপড়া শেষ করে পরীক্ষা শেষ করে বাড়িতে আসলাম রমজানের পূর্বে, তখনও আমার কোনো আয়ের কোনো ইনকাম সোর্স নাই। আমার বাবা বড় গরিব মানুষ, মানুষের বাড়িতে কাজ করিয়া করিয়া আনে, ঘরের মধ্যে চাউল আছে কিন্তু খানা খাবো তরকারি নেই। খোদার কসম, এই গভীর রজনীতে আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, একমাত্র বোঝানোর জন্য আমার বাড়ির দিকে তাকায় দেখি দুপুর বেলায় পেটের মধ্যে বড় ক্ষুধা। আমি বারে ডাকতে বললাম, মা পেটের মধ্যে বড় ক্ষুধা, ও মা দেখো তো ঘরের মধ্যে খাবার কিছু আছে কিনা। আমার মা বলে, বাবা রে ঘরের মধ্যে ভাত আছে কিন্তু খাওয়ার মতো তরকারি নাই। এবার কেমন হালাত ছিল আমার এখনো মনে আছে। আমার মা আমাকে বলে, বাবা দাঁড়া, চিন্তার দরকার নাই। আমার মনে আছে আমার মা ওই সময় শুকনো মরিচ আর রসুন নিয়ে চুলার পরে চলে গেল। কি জাদু করিয়া ওই পাটার মধ্যে বাটিয়া ভর্তা বানায়া আমার সামনে দিয়েছে। আমার সামনে দিয়া বলে, সন্তান খা, এবারে খানা খা। এ ভাই, আমি যখন ওই মরিচ ভর্তাটা নিয়া মুখের মধ্যে খানা দিয়েছি, এমন ঝাল আমি সহ্য করতে পারি নাই। এখনো আমার মা জীবিত, যদি অবিশ্বাস হয় শুনতে পারো এ যুবক, ওই সময় আমি মারে ডাকতে বলেছিলাম, মা, এ মা, ছোটবেলা থেকে এত কষ্ট করলাম, ভালো জামা পাইলাম না, ভালো খানাও পাই নাই, ভালো জুতাও পাই নাই রে মা, বলো এই দুঃখ কি আল্লাহ নিবে না? আল্লাহ তাআলা কি এই কষ্ট নিবে না? ওই সময় আমার মা চোখের পানি ছাড়িয়া বলেছিল, আমার বাজান, বেশি দিন আর অপেক্ষা নয়, এমন একটা দিন তোমার সামনে আসবে, এমন একটা দিন তোমার আসবে, তোমার ঘরে খানার অভাব হবে না, তোমার ঘরের মধ্যে টাকা পয়সার অভাব হবে না। এরে ভাই, মাত্র 2 বছর আগের কথা, আল্লাহ আজকে আমার এত সম্মান দিয়েছেন, মনে হয় আল্লাহ যেন ওই দিন আমার মায়ের দোয়া কবুল করেছিলেন। আজকে আমার অভাব নাই, আল্লাহ তাআলা যতটুকু দিয়েছেন আলহামদুলিল্লাহ। এরে যুবক ভাই, এটা আমার পাওয়ার না, একমাত্র আমার মা আর বাবার দোয়ার ফসল। এই জন্য তোমাদের অনুরোধ করিয়া যাই, ওই মা আর বাবার থেকে দোয়া নিবার রাজি আছেন তো ইনশাআল্লাহ? আরো জোরে বলেন। এরে আমার কলিজার মহব্বতের যুবক, মা বাবার দোয়া নিলে সন্তান কেমনে আল্লাহর ওলি হয়, মা বাবার দোয়ায় কেমন সম্মান বাড়িয়া যায়। ওয়াইস আল করনি রহমাতুল্লাহি আলাইহি নাম শুনছেন নাকি আপনারা? নাম শুনছেন কি না? ওয়াইস আল করনি রহমাতুল্লাহি আলাইহি। এই ওয়াইস আল করনি কিন্তু কোনো সাহাবী ছিল না। এই ওয়াইস আল করনি সাহাবী না থাকার পরেও আল্লাহ তাআলা কেমন ওয়াইস আল করনির দাম বাড়িয়ে দিয়েছেন। এই ওয়াইস আল করনির বিষয়ে নবী আমার ওমর কি ডাক দে বলে, এরে ওমর, আমি নবী তোমারে জানায় দেই, যদি তোমার জীবদ্দশায় ওয়াইস আল করনির সঙ্গে দেখা হয়, একটু হাত বাড়ায়া ওয়াইস আল করনির থেকে দোয়া নিবা, কারণ ওয়াইস আল করনি দোয়া করতে দেরি, দোয়া কবুল হইতে দেরি হবে না।
কারে এই কথা বলেন? ওমর রে। কে সেই ওমর? যেই ওমর দুনিয়া থেকে জান্নাতের সনদ পাইছে, ওই ওমর রে বলে ওয়াইস আল করনির থেকে দোয়া নেওয়ার জন্য। এ আমার মোহাব্বতের ভাই, তাহলে বোঝো এই ওয়াইস আল করনির কেমন দাম ছিল। কেন এত দাম জানো? একমাত্র মায়ের দোয়ার কারণে। ওই ওয়াইস আল করনি মদিনার থেকে অনেক দূরে ইয়ামান শহরের মধ্যে করন নামক জঙ্গলের মধ্যে বসবাস করেন। নবী আমার রয়েছেন মদিনায়। নবীজির কাছে দূরত্বের কারণে ওই ইয়ামান শহর থেকে মদিনায় ওয়াইস আল করনি আসতে পারে না। দিলের মধ্যে বড় আশা, নবীজির দরবারে গিয়া নবীজির চেহারা দেখবে। এরে আল্লাহর গোলাম ওয়াইস আল করনি রহমাতুল্লাহি আলাইহি, তার মা এমন বৃদ্ধা মানুষ, একা একা উঠতেও পারে না, একা একা বসতেও পারে না, চলতেও পারে না, খানাটাও পর্যন্ত খাইতে পারে না। এরে আল্লাহর বান্দা, ওই দুর্বল মা রে ওয়াইস আল করনি ডাক দে বলে, মা আমারে অনুমতি দাও, ওই মদিনার মধ্যে আমার মায়ার নবী রয়েছে, আমি একটু নবীজির দরবারে যাইতে চাই। কারণ যেই নবীজির চেহারা দেখলে নাকি পেটের ক্ষুধা নিবারণ হয়, যেই নবীজির চেহারা দেখলে পেটের ক্ষুধা দূর হয়ে যায়। ও মা, আমার অনুমতি দাও, আমি মদিনার মধ্যে ওই নবীর চেহারা একবার দেখতে চাই। এই কথা শুনিয়া মা ঝর ঝর করে চোখের পানি ফালায় কান্দে। মা সন্তানদের ডাকতে বলে, সন্তান, তুমি মদিনায় গেলে নবীজির চেহারা দেখলে সাহাবী হয়ে যাইবা, কিন্তু তুমি শোনো, আমি মা যে তোমারে যাওয়ার জন্য অনুমতি দিব, আমি মায়ের দিকে তাকায় দেখো, আমি মা বড় দুর্বল, এমন দুর্বল নিজের খানাটাও আমি মা খাইতে পারি না। এরে আবার সন্তান, আমি মা গোসল করতে পারি না। এ সন্তান বলো, তুমি যদি মদিনার মধ্যে যাও, কে আমারে গোসল করাবে, কে আমারে খানা খাওয়াবে, কে আমার পেশাব পায়খানাগুলো পরিষ্কার করবে? এরে সন্তান বলো, কে আমার খেদমত করবে? এরে আল্লাহর বান্দা ওয়াইস আল করনি ডাক দে বলে, মা, আমি নবীজির দরবারে যাওয়ার কারণে যদি তোমার খেদমতের কষ্ট হয়, যদি তোমার কষ্ট হয়, এরে মা শোনো, আমি ওয়াইস আল করনি মদিনায় নবীর দরবারে যাব না।